না না আম্মা, কান্না করেন আম্মা, সকালে কিছু খাইয়েন, ঠিক আছে? কান্না করেন। হ্যাঁ আমাদের আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু উঠতেন যদি।
হ্যাঁ,
ভালো আছেন না? খাওয়া দাওয়া করছেন রাত্রে? হ্যাঁ, কি খাইছেন? কি খাইছেন?
রুটি খেয়েছি।
রুটি খেয়েছেন? রুটি খেয়ে পেট ভরবো? ভাত খাওয়া লাগবে না? বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
আল্লাহ বসতে আগে যাওয়া
ও, এখানে কতদিন ধরে আছেন?
এই 2-3 দিন
এই প্ল্যাটফর্মে যে ঘুমান, কষ্ট হয় না আপনাদের?
কষ্ট হলে করে
কষ্ট হলে করবেন কি? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে একটা আছে, স্ট্রোক হয়ে মারা গেছে,
ছেলে একটা আছে, স্ট্রোক হয়ে মারা গেছে।
স্ট্রোক হয়ে মারা গেছে তোমার মতো
ও, আপনার স্বামী আছে?
না।
স্বামী নেই?
আমি আগতে গেছি,
কোথায় গেছে?
মারা গেছে।
না না,
মারা যাওয়ার পরে ছেলে বড় হয়েছে, ছেলেও মারা গেছে
ছেলে মারা গেছে। তাহলে তো
স্ট্রোক হইয়া।
অনেক কষ্ট আপনাদের না? আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আপনাদেরকে সত্যি কিছু একটা করে দিতাম।
যার মন চায় তার তো নাই,
তো যাই হোক, ঠিক আছে, আমাদের ছোট মানুষ আমরা, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য সমস্যা নেই।
কি মন
নেন নেন, আমি আপনার ছেলের মতন, আপনার ছেলে যদি এসে বলতো তাহলে কি আপনি নিতেন না?
এটা তো
অবশ্যই নিতেন। দুপুরে মানে রাত্রে সকালে খাওয়ার মধ্যে কিছু আছে? টাকা পয়সা আছে?
এক ধরনের বিষয়।
20 টাকা দিয়েছে?
না বাবা,
না, এটা নেন, এটা নেন আম্মা। না না আম্মা, কান্না করেন আম্মা, সকালে কিছু খাইয়েন, ঠিক আছে? কান্না করেন। হ্যাঁ
ছেলে সঙ্গে সঙ্গে
হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে। তো আমাদের জন্য দোয়া করিয়েন, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
আল্লাহ হেফাজতে রাখো, আল্লাহ হেফাজতে রাখো।
আমার যে বুঝতে পারছি, বুঝতে পারছি। আল্লাহ যে আমার সাধ্য দিত, ঠিক আছে, আমি আপনাদের গরিবদের পাশে থাকতাম ইনশাআল্লাহ।
তার সাহায্য নেই, ওর মন চায়, মন চায় নাকি বাবা তোমার তো নাই, কিবা করতে। আল্লাহ হেফাজতে রাখো। আল্লাহ
রাত্রে খাওয়া করেন, ভাত খাবেন? চলেন খাওয়া করি আস। হ্যাঁ,
খাইতে মন চায়,
ওইখান থেকে কয়েল নিয়ে আসো তো দাদা।
খাইতে মন চাইছে বাবা।
তো ঠিক আছে, তা ওই ওকে বললাম আপনার কয়লা এনে দিবে, ঠিক আছে?
আল্লাহ বাবা তোকে হাতে তোকে বাঁচায় রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ বাবা, আল্লাহ বাবা তোকে বাঁচায় তোকে আল্লাহ।